সংসার মানেই মানিয়ে চলা, একে অপরের পাশে থাকা। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু বাসি কাজ করছি, তো ভাবলাম সকাল থেকে নাহলে ব্লগটা শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সকালে উঠে অনেক অনেক কিছুই কাজ করা হয়েছে, বাট তার আগে আমি হয়তো হাতে ফোনে ভিডিও করা হয় না, মানে হয় নাই। তো এদিকে আমার শাশুড়ি চার পানি বসাই দিছে। তো আমি কী কাজ করছি, আমি হচ্ছে আমার শাশুড়ি মায়ের এই যে জানালার পাশে পর্দাটা খুলে দিছি। আর যেহেতু কিছুদিন পরে হচ্ছে রোজার মাস চলে আসবে, তো সেই ক্ষেত্রে আগে থেকে আমরা ঘরে যাবতীয় সব কিছু মানে যে ভারী ভারী পর্দা, তারপরে মানে সোফা কাভারটাও সব ধুইতেছিলাম। আর এই যে এই বেডরুমটা গুছাইছি। তো এখন আমি আসলাম আমার ছেলের পড়ার টেবিলটা গুছাইতে। আর দেখো, যেহেতু আমার ছেলে এত এত বই, তো সেই ক্ষেত্রে আমার সব কিছু একটু মানে গুছিয়ে টুছিয়ে রাখতে হয়, এইটা ওইটা বের করার সাথে সব কিছু নষ্ট হয়। আর দেখো, যখন আমরা ছিলাম আমাদের সাত বছর বয়স, তখন ক্লাস ওয়ানে পড়তাম, জাস্ট সাতটা বই। আর এখনকার চার পাঁচ বছরের বাচ্চার নয়টা দশটা করে বই। আমার ছেলে মাত্র ছয় বছর, এখনও কমপ্লিট হয়নি। আমার এইটুক ছেলের নয়টা বই, সাতটা খাতা। কী যে লেখাপড়ার চাপ আমার ছেলে বড়, আমার তো এখন আর ভালোই লাগে না মা, আমার ভালো লাগে না লেখাপড়া করতে। তবে এই যে তো ওদেরকে সুন্দর মুহূর্ত পার করে, সেই দিনটা সেই সময়টা আমরাও পার করে আসি। তো যাই হোক, বাকি কিছু কাজ করতে করতে আসলে বলবো আমার বেডরুমে। আর হ্যাঁ, এই টাইমটা কিন্তু সোহান ছিল না, কারণ সোহান গতকালকে ওর খালামুনি বাসায় গেছে, মানে আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি গেছে, সেখানেই সে ছিল, আর বাড়ি আর আসা হয়নি। এদিকে তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠে সে গেলো ওয়াশরুমে রেডি রেডি হইতে, আমি আমার সংসারের কাজ নিয়ে ব্যস্ত। আর গতকালকে আমার শাশুড়ি মা গেছিলো একটু তার বাপের বাড়ি, তো সেখান থেকে কিছু চকলেট নিয়ে এসে, মানে আমার মামা শ্বশুর গেছিলো মালয়েশিয়া, তো সেখান থেকে কিছু চকলেট মানে গিফট যেটাকে বলে, তো সেইগুলো আনার পরে খাইলাম। আর এই যে কয়েকটা চকলেট আমি রেখে দিয়েছি। আর চকলেট ভালোবাসে না এমন কোনো মানুষই নেই, চকলেট দেখতে সবারই খাইতে মন চায়, কারো কথা কারো মনে থাকে না। যেমন আমি চকলেট পাইয়া আমার ছেলের কথা ভুলেই গেছি, একটা পর একটা শুধু চকলেট খাইতেই আসি। তো লাস্টে এই কয়টা ছিল। তো এদিকে তো আমি আমার সংসারের কাজ নিয়ে যাবতীয় কাজ নিয়ে ব্যস্ত। তো আমার শাশুড়িমা বললো সকাল সকাল এক কাপ চা খেয়ে নাও। আর আমার সকালের না প্রিয় খাবার হচ্ছে চা আর রুটি। আমি এত মজা করে আর সবজি করি প্লাস ভাজি রান্না করি বা বানাই, বাট বিশেষ করে আমি খাই না, জানি না কেন আমার মন চায় না, আমার মন থেকে মনে মানে মন থেকে চায় না যে এই জিনিসটা আমি খাই। তো আমার শাশুড়ি মা বলে খুব মজা হয়েছে তুমি একটু খাও, বাট আমার ভালো লাগে না। আমার সকালবেলা এক কাপ চা আর একটা রুটি, যদিও এটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, খুবই খারাপ, বাট এটাই আমার অভ্যাস হয়ে গেছে, কী করবো। এদিকে বসে বসে এক কাপ চা দিয়ে ব্রেকফাস্ট করলাম। আর দেখ আমার মানে ঠোঁটের নিচে কী যে একটা দাগ হয়েছে, মানে ছোট্ট একটা বিস্ফোরা টাইপের হয়েছিল, সেটাকে আমি ওই যে আমার একটা বদ অভ্যাস, মুখে কোনো গোড়া টোড়া হলে সেটা গাইলেগুলো নষ্ট করি। তো যাক, সকালের ব্রেকফাস্টটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো সকালে ব্রেকফাস্ট শেষ করে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এখানে মাছ ভাত, আমরা বাঙালি মাছ ভাত ছাড়া মানে মাছ ভাত ছাড়া আমাদের চলে না। একটা কথা বলি জানো, সংসার মানে মানিয়ে চলা, একে অপরের পাশে থাকা, মানে হিংসা না করলে কিন্তু সংসার সুন্দর হয়। যেমন আমাদের সংসারে কিন্তু তারা ভাই বোন অনেক বড়, মানে অনেকগুলো, অনেক বড় বলতে মানে সংসারের পরিবারটা কিন্তু অনেক বড়, আর যেহেতু কাছে কেউ না, তো সেই ক্ষেত্রে একটু ছোটো দেখতে, মানে মনে হয় ছোটো, কিন্তু না, আমাদের সংসারে কিন্তু অনেক অনেক কাজ। কারণ আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে সবার আগে হাতে ডুমাটা নেয়, মানে ফার্নিচার পরিষ্কার করার জন্য। হ্যাঁ, যেহেতু আমি ভিডিও করি তোমার সাথে আমার সেগুলো শেয়ার করা হয় আমি কী কী কাজ করি।
এই যে মা, তোমার ঘুম ভাঙছে?
হুম, দুদিনের জ্বরে শুকাইয়া মুখটা একটু হয়ে গেছে। হ্যাঁ আমা মা, এই যে সোনা পাখি, তোমার ঘুমটা ভাঙছে?
দেখবে না।
হুম মা এখন উঠো, তুমি যাও খাওয়ার লগে রুমে যাও, মায়ের কাজ করি। প্রায় পৌনে এগারোটা বেজে গেছে, এখনও আমার কিন্তু রান্নাবাড়ি কিছু হয়নি, বাট আমি আমার বেডরুমটা গুছাই ফেলছি। আর বিশ্বাস করো, যখনই আমার পুরো ঘরটা আমি গুছাই না, ক্লিন করি না, তখন দেখতে আমার কাছে কী যে ভালো লাগে, মানে সাজানো গোছানো ঘর দেখতে আমার কাছে বরাবরই বেশ ভালো লাগে। আর আজকে তো বাইরে খুব পরিমাণে রোদ উঠছে, আর রোদ উঠলেই মানে আমার শাশুড়ি পর্দা, মানে ভারী ভারী যেসব জিনিসগুলো আছে, মানে কাঁথা বালিশ বা পর্দা কুশন সব কিছু ধুয়ে।
আমি যখন মানে হাজারো কাজ করে যখন ঘরের মধ্যে আসি, মানে আমার বেডরুমে ঢুকি, আমার না গোছানো ঘরটা দেখতে এত ভাল লাগে, এত শান্তি লাগে আমার কাছে। এদিকে তো আমি ঘরটা গুছিয়ে রাখি আর আমার পুচকুসোনাটা নষ্ট করে রাখে। তো যাই হোক, ওরা ছোটো মানুষ করবোই। আমি কীভাবে সংসার মানে বিবাহিত জীবনে এত সুখে থাকতে পারি বা এত সুখে আছি, আসল কথা সব কিছু মানিয়ে নিয়ে চলা। আমি যেমন কাজ করি, আমার শাশুড়ি মা কাজ করে। আমার শাশুড়ি মা আমার জন্য বসে থাকে না, আর আমিও বসে থাকি না যে আমার শাশুড়ি মা কাজ করবো আমি কেন বসে থাকবো, আমি কেন কাজ করবো, সে কাজ করুক, এটা না। আমরা ভাগের যোগে সমস্ত কাজ হাসি মুখে করে ফেলি। দেন সব সংসারে টুকিটাকি আছে, বাট সেটাকে যদি মানিয়ে চলা যায়, মানে একটা সংসার বাই সব কিছু পারফেক্টভাবে হয় না, হয়তো কথা বা কাজ বা মানুষের ব্যবহার, তো সব কিছু মানিয়ে চলতে পারলে সংসার জীবনটা সুখের, যেটা আমি নিজে বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ আমার সংসার জীবনটা প্রায় আট বছর চলে। এই আট বছরে অনেক কিছু শিখছি, চিনছি, জানছি, দেন চুপ থাকতেও শিখে গেছি। তো মানিয়ে চলতে পারলে সবটাই আলহামদুলিল্লাহ সুন্দর হয়। এই তো কথা বলতে বলতে দেখো আমি কিন্তু দুপুর রান্নাটা বসাই দিলাম। তো আমি বলবো একটাই কথা যে সব কিছু মানিয়ে নিতে পারলে সংসার জীবন সুন্দর হয়, সুখের হয়, পরিবারটা ভালো থাকে। দেন শাশুড়ি বৌমার বা ননদ ভাবির বা হচ্ছে মানে পরিবারের মধ্যে বন্ডিংটা ভালো থাকে। তো এইভাবে কিন্তু সংসার জীবনে সুখ থাকে, মানে সুখে থাকা যায়, দেন হচ্ছে শান্তিতে দিনকাল কাটে। এই দেখো আমি যেমন একটা কাজ করি, আমার শাশুড়িমা কিন্তু একটা কাজ করে। যেহেতু আমি ভিডিও করি, হয়তো তোমাদের মনে হয় যে সব কাজ আমি করি। হ্যাঁ, সংসারটা যেহেতু আমার, আমাকে করতেই হয়, তাই বলে যে আমার শাশুড়িমা বসে থাকে তেমনটা না, আমরা ভাগে যোগে কাজ টাজ করে নিই। এইভাবে কিন্তু আমাদের সম্পর্কটা বা মানে সময়টা ভালো কাটে, দেন হচ্ছে সংসারও শান্তি থাকে। আর দেখো আমার মেয়েটা করছিল একটু দুষ্টামি, একটু ধমক দিয়েছি, সে তো এক মানে গালটাল ফুলে আছে, রাগ করছে। আর সোহান কিছু তো নান মানে খালামুনির বাড়িতে, তো আসার পর খুব কান্নাকাটি, আমি তো হোমওয়ার্ক করি না, আমি তো বাড়ির কাজ করি না, আমাকে তো ম্যাম মারবো, আমি কী করবো, আমি তো মানে আমার ছেলে কান্নাকাটি একাকার অবস্থা। তো আসার পর ওকে গোসল টোসল করে দিলাম, এখন সে লেখা মানে লিখতে বসছে। আর যে বাকি যে চকলেট ছিল সেই চকলেটগুলো আমার ছেলেকে দিলাম। এই তো এভাবেই হাসি খুশি নিয়ে দিনকাল কাটে। মানিয়ে নিতে পারলে সংসারটা মানে সংসার জীবনটা অনেক অনেক সুন্দর থাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।